কয়েকদিন ভোর ঠিকমতো ব্লগও দিতে পারছি না, না পারছি ঘরে কোনো কাজের দিকে মন দিতে, না পারছি মিঠাইকে ঠিকমতো দেখতে। এক তো টেনশানের মধ্যে রয়েছি, মেন্টালি ডিস্টার্ব থাকলে দেখবে কোনো কাজই ঠিকমতো হয় না। তোমাদের সবাইকে Mitali mithai Life vlog-এ অনেক welcome. আজ থেকে চেষ্টা করবো প্রত্যেক দিন vlog দেওয়া। তোমাদের সাথে কথা বললেই আমি একমাত্র ভালো থাকি, আর সমস্তটা শেয়ার করলে তোমরা আমাকে অনেক সলিউশন দাও। তো ভেবেছি যে এই কাজটা আমার প্রথম আগে যতই মানে সমস্যা এসে যাক না কেন, যদি আমি আমার কাজটা ঠিক মতো করি তাহলে হয়তো সমস্যাটা দূর হয়ে যাবে। আজকে ব্লগটা আমি অনেক মনোযোগ দিয়ে শুরু করলাম, আর চেষ্টা করব শেষ পর্যন্ত তোমাদের আশা করি ভালো লাগবে। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা সত্যি অনেক প্রয়োজন। একদিন ছাড়া ব্লগ আমারও যেন মনটা কেমন হচ্ছে আর কি। কাজটা ঠিক থাকলে বলছি না সব দিক দিয়ে ভালো থাকে। এই যে ঠিকমতো ব্লগ দিতে পারছি না সেটার জন্য আমারও টেনশান এসে যাচ্ছে আর কি। এটার জন্য আজকে আমরা ভালো রয়েছি তোমাদের ভালোবাসার জন্য। তো এই কাজটা আমাকে আগে ফার্স্ট গুছিয়ে করতে হবে, তারপরে অন্য কাজ। তো কেন টেনশনে আছি তোমরা প্রায় অনেকেই জানো। কাগজপত্র নিয়ে এটা ওটা করে অনেক দৌড়াদৌড়ি করছি, সবার সাথে কথা বলছি বলছি, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। আমাকে যে মানে কেউ হেল্প করবে পাশে এসে সেরকম নেই। তো সবাইকে ফোন করে করে বলছি, চেষ্টা করছি খুব তাড়াতাড়ি করে নেওয়ার। তো চলো ব্লগটা দেখতে থাকো। ঘরে এখনও কোনো কাজ সারা হয়নি, তার আগে জল ভরে নিয়ে যাচ্ছি। প্রত্যেক দিনই প্রায় এরকম জল বইতে বইতে মাথা খারাপ হয়ে যায়। ঘরে কাজ সারবো সেটার জন্যও তো জলের প্রয়োজন, তাই না? পুকুর রয়েছে, পুকুরের জলে কোনো রকমে কাজ সারা হয় ঠিকই, কিন্তু পুকুরের জলে ধুয়ে নেওয়া যাওয়ার পরেও কলের জল দিয়ে পরিষ্কার করে না নিলে সেই জিনিসটা যেন হয় না। আর আমাদের কেনা জলটাও ফুরিয়ে গেছে, যে জলটা আমরা খাই, তো তার জন্য দু চারটে বোতল নিয়ে এসেছি, ভরে নিয়ে যাব। দাদুও বাড়ি নেই, ভাইও বাড়ি নেই, জল ভরে নিয়ে যাওয়ার মতো কেউ নেই। জলের সমস্যাটা আগে গোড়ায়। ঘরে ঘরে কল হয়ে গেলে একদিক দিয়ে ভালো হয়, যেহেতু এখনকার দিনে তো পুকুর খাল বিল পরিষ্কার নেই, চারিদিকে নোংরা, চাষবাসও হয় না, তার জন্য এত অপরিষ্কার আর কি। আগে পুকুর ছেঁচা হতো, মাছ ধরা হতো, চাষ করা হতো, জমি পরিষ্কার থাকতো। এখন তো সেই সব কিছুই হয় না, তার জন্যই এত সমস্যা মানুষের। আর পুকুর থাকতেও এত সমস্যায় পড়তে হচ্ছে জলের জন্য। ঘরে ঘরে কল হয়ে যাবে শুনছি, তো হয়ে গেলেই বেশি ভালো হবে। মিঠাইকে নিয়ে বসেছি একটু হালকা রোদে, মুড়ি নিলাম, মুড়ি নিয়ে খেয়ে নিয়েছি। ঘরে কাজ সারতে সারতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই খিদেও পেয়েছিল। মুড়ি আর তরকারি মিশিয়ে খেলাম, মিঠাইকেও খাইয়ে দিয়েছি। আর ওকে একটু হালকা করে সর্ষের তেল মাখিয়ে দিচ্ছি। ওকে ছোটোবেলা থেকে কোনো দিনই সর্ষের তেল মাখাতাম না, একবার মাখিয়েছিলাম, গায়ে র্যাশ ভর্তি হয়ে গেছিলো। তারপর থেকে যে হিমালয়ের অয়েলটা হয় সেটাই মাখাতাম। বাড়ির সবাই বলছে যে ও যেহেতু একটু বড় হয়েছে, ঠান্ডার সময় সর্ষের তেল বাচ্চাদের দিলে নাকি ভালো, তো তাই ওকে আজ মাখিয়ে দেখলাম, যদি র্যাশ পড়া হয় আবার পরের বার থেকে দেবো না। মিঠাইকে তেল মাখাতে গিয়ে আমিও ভাবলাম যে আমার মাথায় একটু তেল মেখে নিই। অনেক দিনই হয়েছে প্রায় আমি মাথায় তেল মাখিয়ে নিয়ে উস্কো খুস্কো হয়ে রয়েছে, এই ঠান্ডার সময় খুশকিও হয়ে যায়। তো তার জন্য ভাবলাম একটু কাস্টার অয়েল নিয়ে আমিও একটু হালকা রোদে বসে তেলটা মাসাজ করি। বেশ ভালোই লাগছিলো জানো তো এই ঠান্ডার সময়।
গা হাতে ক্রিমের সাথে সাথে মাথাটাকেও একটু যত্ন নিতে হবে, তাই না? আর আর নিজের জন্য আমি সময় দিই বা কোথায়? দিদা খেতে বসে গেছে, তার সাথে আমিও বসবো।
তুমি কি বালিশ নিয়ে এসছো? একটা বালিশ দাও, আর একটা বালিশ দাও। হ্যাঁ ওইটা। Thank you Mithai, help করার জন্য thank you. চাদরগুলো ঠিক করে গুছিয়ে রাখো, চাদরগুলো গুছিয়ে রাখো, যেখানে ছিল সেখানে গুছিয়ে রাখো, ওখানে গুছিয়ে রাখো। না কেন? না না আর লাগবে না, আর আর না আর না আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, চলে এসো আমার কাছে। ওটা দুপুরে খাওয়ানোর পর মিঠাইকে একটু ফল ছাড়িয়ে দিলাম। বেদানাটা ও দানা সমেত খেতে বেশি পছন্দ করে, কিন্তু আমি ওকে রস বানিয়ে দিই। দানা সমেত খেলে হজমের সমস্যা হতে পারে, আর মিঠাই বেদানাটা একটু পছন্দই করে। আমি ওকে এই যে দুপুরে বারোটার সময় খাইয়ে দিয়েছিলাম, তারপরে একটু ফল ছাড়িয়ে দিলাম। বা তোমরা অনেকেই বলেছো যে রোদ থাকতে থাকতে মিঠাইকে ফল খাইয়ে দেবে, তাহলে বাচ্চাদের ভালো হয়। মিঠাই না এখন কথা বলতে শিখেছে দু একটা, আর প্রচুর জানার ইচ্ছা জানো তো, প্রত্যেকটা জিনিস ও জানার চেষ্টা করে, এটা কি ওটা কি। মাথা আমার খারাপ করে দিচ্ছে যে মা এটা কি ওটা কি। যদি চেনে সেই জিনিসটা, আমি যেন ওকে কোনো জিনিস আনতে বললাম, মিঠাই আমাকে একটু জল দাও তো, সাথে সাথে নিয়ে আসবে। আর যদি না চেনে আমাকে মাথা খারাপ করে দেবে, কই কই কি কি করে। বেশ আমার ভালোও লাগছে জানো তো মিঠাইকে বলতে বোঝাতে, এই যে একটা আলাদাই অনুভূতি। দুপুরে ওকে ফল খাওয়ানোর পর ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে ওঠার পর ওকে রেডি করিয়ে দিলাম, ঠান্ডার ড্রেস পরিয়ে। আমি এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি আর মুরগিটা ছেড়ে দেবো। এখনও কেন জানি না দাদু বাড়িতে আসেনি। সাড়ে তিনটে চারটের মধ্যে দাদু ফিরে যায়, এখন প্রায় সাড়ে চারটের মতো বাজে, সন্ধেই হতে যায় প্রায়।
জামা কাপড়গুলো তুললাম, আর এখনও ঘাটের ধারে অনেক জামা কাপড় রয়েছে, প্রত্যেক দিন অনেক করে কাচতে হয়। বালতি হাতে নিয়ে যাচ্ছে, ওইগুলো হালকা একটু ভিজে রয়েছে, বেলাতে কেচেছিলাম তার জন্য।
বিকেলের কাজগুলো সেরে বাড়ির বাইরে একটু ঘুরতে বার হয়েছিলাম। দেখলাম ফুচকা ব্যাপারী এসেছে, বাড়ির সবার জন্য একটু ফুচকা নিয়ে নিলাম আর আমরা দাঁড়িয়েও খেলাম। বেশ ভালো লাগলো বিকেলে।
মিঠাই প্রত্যেকদিন মুরগি দাদুর সাথে তাড়ায়, ছাড়লে খুব খুশি হয়।
ধর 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 এই ধর ধর।
আজকে দাদু ধরেছে, ধরে ওকে দেখাচ্ছে, কি খুশি, মুরগির হাত পা চোখ সব দেখাচ্ছে।
ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও। হ্যাঁ, চোখ কই, চোখ চোখ, এই তো চোখ। হ্যাঁ, কই কই ঠ্যাং কই, ঠ্যাং, মুরগির ঠ্যাং কই?
আর গাল কই মা, গাল গাল গাল, এই যে এই যে, এই যে।
মিঠাই মা পা কই পা, এটা গাল দেখাচ্ছে, ওর গাল দেখাচ্ছে।
আর মুরগির গাল কই?
ওই তো,
ও ভেরি গুড মিঠাই।
এইটা।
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 তা চোখ দেখাচ্ছে।
চোখ এই তো,
মিঠাই, মুরগির পা কোনটা? পা দেখা।
ওই তো ওই তো এই তো।
হ্যাঁ
এই তো পা।
এ ঘুম পাড়া, ঘুম পাড়া, মুরগিটাকে ঘুম পাড়া।
খুশি? মিঠাই মুরগি বলো, মুরগি।
এটা
এইটা
এইটা মুরগি,
এটা
ছেড়ে দি, ছেড়ে দি,
এটা কালো কালার মুরগি।
ধরো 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 ধরো।
ছেড়ে দি, ছেড়ে দি।
ছেড়ে দিতে বলছে, এই ধরছে, এইটা।
মুরগি গাল কই? মুরগি গাল। যাও খেতে যাও।
সোনা মিঠাই, এটা মিঠাই সোনা।
এইটা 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 চলে গেল, যা চলে গেল।
খাবে খাবে খাবে।
মিঠাই লক্ষ্মী মেয়ে।
সেই এ গাছটার গোড়াটা ফাঁকা করে দিল। খাবি
না না এই ঠিক আছে।
বিকেলে একটু ঘুরতে ঘুরতে এলাম, আমাদের নববধূ সাথে একটু ঘুরতে এলাম।
চানাচুর শেষ। আই যাচ্ছিল আমরা বিকেলে খাই যে ছোলা ভিজিয়ে দিই।
ও কবে আসবে না আসবে।
দেখলি দেখলি তো, দেখলি
হ্যাঁ
কি হয়েছে সবাই দেখে নাও আমাদের বিয়ের কোণে এই দেখো নামও লিখে রেখেছে হাতে, দেখে নাও, দেখে নাও ওর বরের নাম। লজ্জা পাচ্ছে বল কোয়েলি? হ্যাঁ, সামনে বিয়ে বলে কথা। তুই আমার বিয়ের আগেও এরকম খুব জ্বালিয়েছিস, সবাইকে বলেছিস। এই তো
বলে হ্যাঁ তো নামটা নাকি ওরকম করে বলবো, দেখি কি মিথ্যে তো বলে।
কই দেখা দেখা না, দেখাবো না, ওটা তোর নয়, তোর বরের নাম।
সেটা তো আমার নাম, সেটা আমার। খেয়ে নাও মিতালি।
এই চা বানিয়ে দিয়েছে মামি একটু, এই যে মামিকে বললাম তুমি বসে একটু গল্প করো, চা বানিয়ে দিয়েছে আবার সন্ধেবেলা বলে কথা। ওই যে তুমি তো ফোন নিয়েই ব্যস্ত, খালি ফোন নিয়েই বসে আছে। আমাদের সাথে কথা বল শোনাই। ঠিক আছে, একটু চা খাই এই ঠান্ডাতে, বেশ ভালোই লাগবে।
আমি তোমার মামি বলছে, আমি বলি মামি ওকে তুমি খাবে না?
এক মিষ্টি হয়ে গেছে।
রাখো খাবে না?
মিঠাই নাও,
খাচ্ছি এটা খাবি নি?
আমি বলি মামি রে বলতে তো।
কাকুলি খাবি?
মিঠাই নাও, বিস্কুট এ নাও, মিঠাই বিস্কুট।
অল্প দেবো।
সন্ধেবেলায় আমি আর দিদি একটু রাস্তায় ঘুরতে বার হয়েছিলাম। বাড়ির সামনেই একটা বন্ধুর বাড়ি, তো তাদের বাড়িতে গিয়ে চা খেয়েছিলাম। দেখতে পেলে বাড়িতে এসে দিদা দাদুর জন্য চা বানিয়ে দিলাম। প্রত্যেক দিনই সন্ধেবেলা আমি চা বানাই, আর আমি যেহেতু খেয়ে এসেছি তাই দিদা দাদুকেই চা বানিয়ে দিয়েছি। এইদিকে ঘরের বিছানাটা পুরো এলোমেলো হয়ে আছে। দুপুরে ঘুমিয়েছিলাম আমি আর মিঠাই, আর গোছানো হয়নি। বাইরের কাজগুলো সমস্ত সেরেছিলাম, জামা কাপড় তোলা, ঘর দাবা ঝাঁট দেওয়া, আর মুরগি ছাড়লাম, দু একটা বাসন পড়েছিল মাজলাম, যা থাকে আর কি বিকেলে টুকটাক কাজ। তারপরে ঘুরতে বার হয়েছিলাম। এই যে ব্ল্যাঙ্কেটটাও গুছিয়ে নিলাম, আর পুতুলগুলো এলোমেলো করে দেয়। যতই গুছিয়ে রাখো মিঠাই আবার ওর পুতুলগুলো নিয়ে আসবে। এখন শিখেছে আবার খা খা, ও ওই যে নকল করে দুধ বানাবে, বানিয়ে ওদেরকে খাওয়াবে। কি যে দুষ্টুমি করা শুরু করেছে মিঠাই। এই যে প্লাস্টিকে করে আমি গুছিয়ে রাখি পুতুলগুলো যাতে না নোংরা হয়ে যায়, ও সেগুলোকে ভালোভাবে ছিঁড়ে বার করেছে ওদেরকে। নোংরা হয়ে যাওয়ার ভয়ে আমি গুছিয়ে রেখেছিলাম, এখন আর গুছিয়ে রাখা যাবে না। মিঠাই আগে ছোটো ছিল, তাই জিনিসপত্র যেভাবে গুছিয়ে রাখতাম সেইভাবেই থাকতো। এখন তো আর সেই উপায় নেই, যেহেতু মিঠাই খেলা শিখেছে আর এটা ওটা ধরে টানতেও শিখে গেছে, তাই যেভাবে জিনিসপত্র রাখবো সেইভাবে আর থাকবে না। কবার যে গোছাতে হয় দিনে, কোনো ঠিক নেই। মিঠাইয়ের জামা কাপড়গুলো ওর জামা কাপড়ের বক্সে গুছিয়ে রাখলাম, নতুনগুলো আলাদা করে রাখলাম। অনেক জামা কাপড় কেচেছিলাম, এই যে গোছানোর সময় দেখছি বাপ রে বাপ, প্রত্যেক দিনই মিঠাইয়ের জামা কাপড় পরে এক দু গামলি। সে সেইগুলোকে সন্ধ্যাবেলা গুছিয়ে রাখি সুন্দর করে, নাহলে তো এই যে অল্প ছোট একটা ঘরের মধ্যে এলোমেলো হয়ে একদম ঢিবি হয়ে যাবে। দিদার হাতে হাতে আমি একটু সাহায্য করবো কি? মিঠাই দেখো কেমন উঁকি ঝুঁকি মারছে একদম, ও নিজেই বেলে দেবে গুছিয়ে। আমি দিদাকে একটু হেল্প করছিলাম রুটিগুলো বেলে দেওয়ার জন্য। রাতের খাবারে আজ রুটি আর আলুর তরকারি বানানো হবে। দিদা বসিয়ে দিয়েছে ওদিকে তরকারি, আমি রুটিটা বেলতে বসেছিলাম। কেন করতে দেবে?
কি হয়েছে মা? তুমি এইভাবে এসে ধারে বসেছে কেন? মা মা আসো আসো আসো। রেখে দিয়ে বাইরে গেছিলাম চাবি দেওয়ার জন্য, ঘরে লাইট ফাইট অফ করবো বলে। লাইট অফ করে দাও তো, লাইট অফ করে দাও, লাইট অফ করে দাও, লাইট অফ করে দাও। তো ও ও তাড়াতাড়ি কান্না করছে, মা মা করে ঘুম পেয়েছে। তো আমি লাইট অফ করে দিচ্ছি, দাও। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। মিঠাইকে এবার একটু ঘুম পাড়াতে হবে, না হলে কান্না করা শুরু করে দেবে। বাইরে গেছি সামান্য মানে চাবি দেবো বলে, দিয়ে তো সবাই শুয়ে পড়েছে, তো ওরমভাবে কান্না করছে, মা নাও মা নাও। মিঠাই একটা হামি করো আমাকে। Thank you Mithai, tata. এখানে বলে দাও টাটা, সবাইকে টাটা বলে দাও, সবাইকে হামি দিয়ে দাও একটা। হ্যাঁ আমাকে হামি দাও, হ্যাঁ। কি মিষ্টি না তাই?